তো বন্ধুরা, একটা নারীর পুরুষ মানে নারী পুরুষের ভালোবাসাটা কেমন তোমরা জানো? কারণ একটা নারী মানে একটা পুরুষ ভালোবাসে বিয়ের আগে, আর একটা নারী বেশি ভালোবাসে একটা পুরুষরে বিয়ের পরে, কারণ পুরুষের এতটা সময় নেই। যদি বন্ধুরা আমার কথাটা ভালো লাগে তাহলে কিন্তু কমেন্ট করবা। আর এদিকে দেখো, কারণ আমার 2 দিনের ভিডিও আছে, তো এদিকে আমি মুখেও ভয়েস মানে মুখেও সরাসরি কইতাছিলাম, তারপরে ভয়েস দিতাছিলাম, আর ওইটারে কিন্তু মুখের ভয়েসটা কাইটটা দিছি। 2 দিনের ব্লগ, তো এটা হচ্ছে সোমবারের ব্লগ আর কি, শুভর প্রথম পরীক্ষার দিন। আর আজকে কী বার? বুধবার। কারণ কি জানো, অতীত টতীতের লাইগা, আর মানে অতীত ব্যতীত তাইলে তো জানোই, মানে কাজকর্ম করতে করতে অনেকটা টাইম জায়গা, ভিডিও এডিট তেমন করার সময় নাই। তো এদিকে আমি এখন সকালবেলা রান্না করবো একটু, তারা যেহেতু রাত্রে আইসি কি রান্না করবো। এদিকে রাহুলের বাজারতে পাঠাই একটা মুরগ আনছি। তো আমি কিন্তু মুরগ, হাঁস মুরগ সব কিছুই কাটতে পারি, আর সবসময় আমি কাটি, কারণ বাজারতে যদি কাটা আনি দামটা অনেকটা বেশি নিব। আর বাড়িতে যেহেতু কাটলে গরম জল দিয়া সে শুধু পাকনাটি ফালামো, পাকনাটি ফালাই রান্না করম। এদিকে দেখো রান্না বাড়ি কইরা লাইছি, তো এদিকে খাওয়া তো হয়ে গেছে। আর এটা হইছে সোমবারে ব্লগ আর কি, এতটুকু অবধি।
হরি হরি বল, হরি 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 বল, রাধে কৃষ্ণ রে চৌনিতাই চৈতন্য শ্রী রাধারানী কি জয়, সাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দে হরি হরি বল।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। দেখো আজকে সকালবেলা কিন্তু আজকে এসে মঙ্গলবারের ব্লগ, কারণ আজকে সকালবেলা ব্লগ শুরু করতে পারছি না। তো আজকে দেখো কারের সামনে নিয়ে আজকে ব্লগটা শুরু করলাম, বৈষ্ণব গোসাই আর কি। তো আমরা বাড়িতে আইসে তারপরে মানে গৈটাটা পূর্ণ হয়েছে, তো তারা তো গটি নেয়, গটিটা পূর্ণ হয়েছে, তো পূর্ণ আমরা পূর্ণপত্র দিলাম, এদিকে দুধ দিলাম, একটা দক্ষিণা দিল, আর জোকার টোকার দিয়ে সবাইরে মানে সবাই মিলে জোকার দিছি, তারপর নমস্কার দিলাম। কারণ বৈষ্ণব গোসাইরে তো নমস্কার দেওয়া অনেকটাই ভাগ্যের ব্যাপার, কারণ জানি না দেখো আমার কত সুন্দর ভাগ্য যে আমার বাড়িতে এসে আজকে বৈষ্ণব গোসাইয়ের গটিটা পূর্ণ হইলো আর কি। তো অনেকদিন আগেও একবার হয়েছিল, আর অনেকদিন আগের ব্লগে আমি শেয়ার করলাম না। তো আজকে আমি মানে যেটা স্মৃতি হিসাবে রাখা দিই ওইটাই কিন্তু আমার ব্লগের মধ্যে থাকবো, কারণ এই দিনটা তো আর পাইতাম না দেখো। তো সবাই মিলে আসছি আর কি, কোনো রকম ভালা বুড়া মিলাই। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আমার ছোট্ট একটা ত্রিপুরা রাজ্য থেকে আমি তোমরা অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো চলো তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার আমার অনেক অনেক অনুরোধ রইল।
তো তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখো বন্ধুরা, তোমরা মানে আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। তো আমরাও ভালো আছি গো, তোমরা আশীর্বাদে, তোমরা ভালোবাসা। তো এই দেখো আমার ছোট্ট একটা সংসার নিয়ে আমি অনেক সুখেই আছি ঠাকুরের আশীর্বাদে। তো এদিকে দেখো রাহুল আর রাহুলের মা তো দুপুরবেলা গেছে গা, কারণ আজকে সকালবেলা তেমন কিছু রান্নাবাড়ি করছি না, এই কারণে আমি ভিডিও শেয়ার করছি না। আজকে সকালবেলা আলু কুমড় কুড়ি ভাজি করলাম, আলু বেগুন কুমড় মানে আলু বেগুন ভাজি করলাম আর ডাল, যেহেতু মাংস অনেকদিন ধরে খাওয়া হইতাছে, তো তারা একবার একটু ভাত খেয়ে সেরে গেছে। আর এদিকে আমরা বিকালবেলা একটু খোলা রুটি আর চা গুড় দিয়ে খাইলাম। তো এদিকে এখন যাবো বিকালবেলা একটু বাজারে, কারণ কি আগামীকাল তো আমরা বাড়িতে অতিথি আইব। তো চলো ভয়েসটা আমি আর দিতাম না, আবার কি কইছি ওইটাই তোমরা শোনাই।
এই যে বন্ধুরা, ক্যাম্পে দিয়া যেতেছি, ভাবছি একটা শর্ট ভিডিও বানাবো, কারণ যেহেতু শাড়ি পরছি আর মোবাইলের নেট শেষ হয়ে গেছে। শুভ একটু মোবাইল দেখছে আর রাহুলও হটস্পট দিয়ে দেখছে, এ কারণে নেট শেষ হয়ে গেছে। তো আজকে দিনটা একটু ঠান্ডা হয়ে, আজকে দুই দিন হয়তো, দুই দিন ধরে মানে গরম এত একটা নাই, একটু ঠান্ডা ঠান্ডাই আছে। তো এখন আমরা ক্যাম্পে দিয়ে আছি আর কি। চলো, কোনো দিন তো আমি জামতলা বাজার তোমরা কাছে শেয়ার করছি না, কারণ আমার লজ্জা লাগে ভিডিওটা করতে ওইদিকে, এ কারণে শেয়ার করা হয় না।
তো তারপরে দেখো বন্ধুরা, সন্ধ্যার সময় দুনো বোনে বাজারতে আয়া পড়লাম, কারণ আমার অনেক সময় পান খাইতে ইচ্ছা করলে আমার এই জর্দা, মানে এই জর্দাটা দিয়ে পান খাইতে আমার অনেক ভালো লাগে, 42 দিয়ে সেরা। তো এই কারণে আমি নিয়ে এসেছি, কারণ অতিথিও আইবো, অতিথিও খাইতে পারবো, আর যতটুকু থাকবো আমার অনেক সময় মনে ছিল আমিও খাইতে পারবো। আর এদিকে আনছি পেঁয়াজ, মানে পেঁয়াজ, আলু, রসুন। তো সবজি কিনতে বাজারে গেছি, কারণ সবজি তেমন কিছু পাইছি না বাজারে, শুধু কচু টচু। তো কচু কিন্তু আমার একদম ভালো লাগে না, কচু বা লতি এসবই আছে বাজারের মধ্যে। তো এদিকে আছে রূপচাঁদা মাছ, আর এদিকে আনছি বাঁশপাতি শীতল। তো আজকে আমার ব্লগটা এখানেই শেষ।